দর্শক, সালাম এবং শুভেচ্ছা। আমি শুধু 5 আগস্ট 2024-এর কথা বলি। 5 আগস্ট 2024-এ শুধু ঢাকায়, আমি দেশের অন্যান্য প্রান্তের কথা বাদ দিলাম, শুধু ঢাকায় কত লাখ মানুষ নেমেছিলেন এবং সেই মানুষের মধ্যে কত পার্সেন্ট গুলি না খাওয়ার মানসিকতা নিয়ে নেমেছিলেন। সেদিন তো মানুষের মধ্যে যে অবস্থা, তারা যেভাবেই হোক, বুঝে হোক না বুঝে হোক, মানুষ যে রাস্তায় এসেছিল সবাই গুলি খাওয়ার প্রস্তুতি, গুলি চলছে, গুলি জেনেই তারা মাঠে নেমেছিলেন। 4 তারিখে সেভাবে মাঠে নেমেছিলেন। 9, 10 বছর, 12 বছর, 15 বছরের সন্তানকে বাবা মা সামনে ঠেলে দিয়েছিলেন, সেটা মাথায় রেখে তো দিয়েছিলেন। আচ্ছা, তাদের মধ্যে কেউ কেউ বিচ্ছিন্ন হবে, মানে একেবারে তো লিস্টেড না যে এই লোকটার চোখে গুলি দিবে, এই লোকটার চুলে দিবে, এই লোকটার কানে দিবে, এই লোকটার পায়ে দিবে, এই লোকটার হাঁটুতে দিবে, বাহুতে দিবে, এরকম তো ছিল না। মানে যে কোনো কেউই সেদিন গুলিবিদ্ধ হতে পারত। আচ্ছা, এই আন্দোলনটা কি ছিল? আন্দোলনটা ছিল কোটা বিরোধী আন্দোলন। কোটা থাকতে পারবে না সরকারি কোনো বিষয়ে, এটা কোটার মধ্যে দিয়ে দেশের মানুষকে বিভক্ত করে যে তুমি এই শ্রেণী থেকে এই সুবিধা নাও, তুমি এইখান থেকে এই নাও, এটা থাকতে পারবে না। এক বছর যেতে না যেতেই ওইসব বক্তৃতা সব ভুলে গেছে। রাজনীতিবিদ না, এখন তো সব রাজনীতিবিদ আর এবং সব নেতা, সবাই রাজনীতিবিদ, সবাই নেতা, তারা এসব ভুলে গেছে। বাংলাদেশের রাজনীতির প্রথম যোগ্যতাই হলো আপনি মুখে যা বলবেন কাজে তা করবেন না। এবং সেটারই প্রতিকৃতি নিয়ে একটা রিপোর্ট আছে আমাদের সামনে, সেই রিপোর্টটা একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, আমরা কোন কালে কোন ফাঁকি ঝুঁকির দেশে আছি, এইটা কিছুটা আপনাদেরকে বোঝানোর জন্য একটা চুম্বক অংশ বলি। কোটা বিলোপের যে আন্দোলন থেকে সবকিছু সূত্রপাত, সেখান থেকেই নতুন করে কোটা চালু হচ্ছে কিনা প্রশ্ন উঠেছে। কোটা বিলোপের কথা বলে আসছেন, সব হারামের কথা বলে আসছেন, এখন আপনি বিসমিল্লাহ করছেন হারাম দিয়ে। হারাম দিয়ে যে কোনো কিছু বিসমিল্লাহ করে মুখে দিলেই কি সেটা হালাল হয়ে যায়? খবরটা কি? খবরটা হচ্ছে যে গত বছর জুলাই আন্দোলনের সময় ছবি তুলতে গিয়ে পুলিশের ছোড়া গুলিতে আরিয়ান আহমেদ নামে একজন চোখে আঘাত পেয়েছেন। তিনি গ শ্রেণীর একজন সুবিধাভোগী, মানে বর্তমান সরকারের লিস্ট অনুযায়ী। সেই সুবিধা কি পাবেন? সেই হিসাবে এককালীন 1 লাখ টাকা ওই যে আরিয়ান সাহেব যার চোখে লেগেছে গুলি, এবং মাসিক 10,000 টাকা করে ভাতা পাবেন তিনি। এইভাবে জুলাই অংশ নেওয়া ক ও খ শ্রেণীভুক্ত আহত এবং নিহতদের পরিবারের সদস্যদের ক্যাটাগরি অনুযায়ী মাসিক ও এককালীন ভাতা দেওয়া সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার। তার মধ্যে রয়েছে সরকারি হাসপাতালে আহতদের আজীবন বিনা খরচে চিকিৎসা সুবিধা, সরকারি ও আধা সরকারি চাকরিতে আহত ও নিহতদের পরিবারের সক্ষম সদস্যদের অগ্রাধিকারের মতো বিশেষ সুবিধা। মনে করেন অটোতে বসে আপনি মনে মনে ভাবতেছেন এগুলার তো মতলব খারাপ 4 আগস্টে বা 3 আগস্টে, এই যে এত এত পোলাপান নামছে, হ্যাঁ, এই যে 4 তারিখে এক দফায় চলে গেল, এরা তো শেখ হাসিনা নামাইতে চায়, এইটা তো ঠিক না, এটা আমাদের কিছু একটা করতে হবে। এরকম চিন্তা করতে করতে ওই যে দেখতেছেন ফুসফুস ফাসুস করতে এসে একটা গুলি আপনার চোখে লেগে গেল। আর আপনি যে মনে মনে ভাবতেছেন যে শেখ হাসিনা কেমনে টিকাবেন, আর গুলিটা লাগছে এসে আপনার কপালে, এখন সেই দিন পর্যন্ত আপনি শেখ হাসিনার লোক, তারপরেও হয়তো শেখ হাসিনার লোক, কিন্তু বাস্তবতায় এখন এই সরকারের লিস্টে আপনি জুলাই যোদ্ধা, কারণ গুলি তো একটা চোখে লেগেছে। আর শেখ হাসিনার কথা ভাবতে ভাবতেই তার জন্য মন উজাড় করতে করতেই লাগুক, ব্যাপারটা অনেকটা এই জায়গায় গিয়ে ঠেকেছে কিনা আমার কাছে এইটাই মানে অনেক প্রশ্ন। কারণ এই জুলাই আহত লিস্ট নিয়েই তো ওই মুক্তিযোদ্ধা লিস্টের মতন তুলকালাম অবস্থা। তো এদিকে জুলাই আন্দোলনে অংশ নেওয়া কিংবা নেতৃত্ব পর্যায়ে থাকা অনেকেই যেমন ঢালাওভাবে সুযোগ সুবিধা দেওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তেমনি আবার পুনর্বাসনের জন্য পদক্ষেপ নেওয়া জরুরি বলেও আন্দোলন। তারা তো এখন সুযোগ সুবিধা না পাইলে কি আন্দোলন করে, ওটা তো চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে দেখিয়ে দিয়েছে না, বাংলাদেশ আই হসপিটালে। আচ্ছা, বিশেষজ্ঞ বলছেন সমাজের সব স্তরের মানুষের অংশগ্রহণের আন্দোলন হলেও গুটি কয়েক মানুষকে আলাদাভাবে এসব সুযোগ সুবিধা দেওয়ার কারণে ভুয়া মুক্তিযোদ্ধাদের মতো, যেটা আমরা গত কয়েকদিন ধরে বলছি, নতুন করে সুবিধাভোগী শ্রেণী তৈরি হওয়ার শঙ্কা রয়েছে। একই সাথে হতে পারে জুলাইয়ের রাজনীতিকরণও। বাংলাদেশে মুক্তিযুদ্ধ বেঁচে খেয়েছে আওয়ামী লীগ, এবার জুলাই বেঁচে খাবে ডক্টর ইউনূস সরকার বা এনসিপি। এটাই তো দেখতে হবে সবাইকে, এটাই ভাবতে হবে, তাই না? যে এখানে নতুনত্বের আর কিছু নাই। আপনি একটা নতুন কোনো পয়েন্টে যাবেন, জুলাই যোদ্ধা, জুলাই হ্যান, জুলাই ত্যান বললেই হলো। যত প্যাচ লেগে যাবে দেশে, প্যাচ লাগলে পরেই প্যাচের মধ্যে হঠাৎ করে আপনি জুলাইকে টান দিবেন। ঝগড়া লেগে গেছে, যুক্তিতে পারছেন না, তর্কে পারছেন না, হঠাৎ করে আপনি জুলাইকে টান দিবেন। কত কত জায়গায় এই সারা দেশে জুলাই যোদ্ধার নামে এখন অযোদ্ধারা যুদ্ধের সুবিধা নিয়ে নিচ্ছে। এটা মুক্তিযুদ্ধের সময় তাই হয়েছে, আমরা তো বই খাতায় তাই পেয়েছি, প্রমাণ পেয়েছি, অসংখ্য প্রমাণ পেয়েছি। তো এই আজব সেলুকাস দেশে তাহলে এই কোটা বিরোধী আন্দোলন বলে আজকে সোশ্যাল মিডিয়া দেখলে জুলাইয়ে যারা জুলাইয়ের পক্ষে আছেন তারা ক্যাম্পিং করছেন বোঝা যায়। এই যে ভিডিওগুলো আমরা দেখছি, যে যে ছেলেপেলেগুলো, এই ঢাকার ভিডিওগুলো বেশি ছড়াচ্ছে, যাত্রাবাড়ি যেভাবে তাদের উপর, এটা যে কোনো মানবিক মানুষের শরীর চমকে উঠবে এই ভিডিওগুলো দেখলে। সবগুলো কম্বাইন করা হচ্ছে অনেক জায়গায়, কিন্তু এই প্রাণগুলো যে চলে গেছে, তারা কি আজকের দিন দেখার জন্যে? যে কোটার বিরুদ্ধে নেমে এসে তারা প্রাণ দিয়েছে, তারা কি জানতো যে এক বছর পরে তাদের রক্তের উপর দিয়ে আবার কোটার সুবিধা নিবে আরো কিছু মানুষ, যারা শুধু একটা সরকারের পদলেহন করবে, একটা সরকারের চাটুকারিতা করবে, সেরকম একটা শ্রেণী জন্মাবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।